দুইটি সময় স্বামী-স্ত্রী মিলন করলে আল্লাহ তাআলা ওই ঘরের ভিতর বরকত নাজিল করেন। যে দুইটি সময় আপনার স্বামী-স্ত্রীর মিলন হলে আল্লাহ তাআলা আপনাদের ঘরের ভিতর সাকিনা নাজিল করেন। দুইটি সময় আপনারা মিলিত হলে আল্লাহ তাআলা আপনাদেরকে অতি ধনী বানিয়ে দেয়। অতএব কোন দুইটি সময় এটা আপনার আমার প্রত্যেকটা মানুষের জানা অতি জরুরি। দেখেন, প্রত্যেকটা জিনিসের একটা তরিকা আছে। আপনি যদি এই দুইটি সময় আপনি অবশ্যই অবশ্যই করে থাকেন, আল্লাহ তাআলা আপনাকে অনেক ধনাঢ্য অর্থাৎ ধনী বানিয়ে দিবেন। তাই কি সেই দুইটি সময় এবং কখন কখন, প্রত্যেকটা মানুষ ভিডিওটা সম্পূর্ণ সাথে দেখুন এবং সম্পূর্ণভাবে জানুন সেই দুইটি সময় কি কি। সে প্রথমত এক নম্বর হলো জিনিসটা, আপনারা যখন তাহাজ্জুদের নামাজ পড়বেন, স্বামী স্ত্রী অর্থাৎ দুজনেই তাহাজ্জুদের নামাজের জন্য উঠে যাবেন। উঠে যাওয়ার সময় তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে আপনাদের হাজত সম্পর্কে সবকিছু চাবেন। ফজরের নামাজ পড়বেন। ফজরের নামাজ পড়ার পর তখন আপনারা মিলিত হবেন। কেননা ওই সময় মিলিত হলে ওই সময় ফজরের নামাজের পর আল্লাহ তাআলা ঘরের ভিতর বরকত নাজিল করেন। আর যে ব্যক্তিরা ফজরের নামাজ পড়লো ওই ঘরের ভিতর আল্লাহ তাআলা সাকিনা নাজিল করে। অর্থাৎ ফজরের নামাজের পর আল্লাহ তাআলা একটা খাস বরকত প্রত্যেকটা মুমিনের ঘরে আল্লাহ তাআলা দেয়। আর যারা ফজরের নামাজ অর্থাৎ ফজরের নামাজটা না পড়লেও তাহলে আল্লাহ তাআলা ওই বরকতগুলো দিচ্ছেন। অর্থাৎ বিজ্ঞান বলে যে আপনি যদি ওই সময় করে থাকেন তাহলে দেখেন একটা শারীরিক ব্যায়াম, অর্থাৎ শারীরিক একটা ব্যায়ামও হয়ে যাচ্ছে, আপনার সারাদিনের মনটা অনেক মন মানসিকতা সবকিছু ভালো থাকবে। অতএব প্রথম নম্বর হলো ফজরের নামাজের পর। এখন অনেক মানুষ কেন, এর কারণটা হচ্ছে দেখা যায় অনেক মানুষ দেখা যাচ্ছে রাতের বেলা করে, রাতের বেলার এই মিলিত হওয়ার সময় দেখা যাচ্ছে বাড়ির মেম্বাররা দেখবে বা যে কোনো মানুষ দেখার কারণে গোসল করতে অলসতা করে। অলসতার কারণে দেখা যাচ্ছে তারা ফজরের নামাজটা অর্থাৎ কাজা করে ফেলায়, ফজরের নামাজটাও পড়ে না। এই শুধুমাত্র অলসতার কারণে যে মানুষ গোসল করার সময় কেউ দেখে ফেলবে, এই জন্য ফজর নামাজটা দুইজনের একজন পড়ে না, যার কারণে ঘরে তো বরকত থাকে না, আর বরকত আল্লাহ তাআলা উঠিয়ে নিয়ে যায়। অতএব দেখা যাচ্ছে ফজর নামাজের পর যদি আপনারা মিলিত হন, আল্লাহ তাআলা তো ঘরের ভিতর বরকত সাকিনা নাজিল করবে এবং আপনার শরীরে একটা ব্যায়াম, সেই ব্যায়ামটাও আপনার হয়ে যাচ্ছে। অতএব এই সময়টা অতি উত্তর সতর্কতা যে আপনি করেন এবং অতি ভালো একটা সময়। দুই নম্বর যেটা হলো সেটা হলো মন মেজাজ যখন আপনার ভালো থাকবে, অর্থাৎ কড়া মেজাজ, অর্থাৎ মন মানসিকতা যখন আপনার খারাপ থাকবে ওই সময় আপনি করবেন না। ওই সময় যদি আপনার স্বামী স্ত্রী মিলিত হন তাহলে ওই সময় আপনাদের অনেক ধরনের বিপদ আপদ আল্লাহ তাআলার তরফ থেকে নাজিল হয়। অতএব ওই সময় আপনার সম্পূর্ণ আলাদা থাকবেন এবং ওই সময় আপনাদের মিলিত হবেন না। কেননা ওই সময় সবচেয়ে আপনাদের মন মেজাজটা খারাপ থাকে, যার কারণে আপনাদের মন মানসিকতা ভালো নয়। যখন আপনার মন মানসিকতা ভালো থাকবে, আপনার মনের ভিতরে একটা প্রশান্তি আছে, আপনার মন মানসিকতা সমস্ত কিছু ভালো আছে, তখন আপনার মিলিত হবেন। এই সময় দুইটি বললাম যে প্রথম নম্বর হলো ফজরের নামাজের পর, দ্বিতীয় নম্বর হচ্ছে মন মানসিকতা যখন ভালো থাকে। এই দুইটি সময় যদি আপনার মিলিত হন, এর জন্য অনেক অনেক ফায়দা রয়েছে এবং আল্লাহ তাআলা আপনাদের অনেক ধনীয়ত্বও বানিয়ে দিবেন।
অতএব আপনারা যে কোনো সময় করলে দেখা যাচ্ছে অনেক মানুষ, ম্যাক্সিমাম মানুষগুলোই শুধুমাত্র অলসতা করার কারণে নামাজগুলো কাজা করে ফেলায়। এই ফজর নামাজটা বিশেষ করে কাজা করে রাতের বেলা মিলিত হওয়ার জন্য শুধু গোসল করা অলসতার কারণে। অতএব এই কাজটা করবেন না। যদি করে ফেলেন তাহলে গোসলটা যেন অতি তাড়াতাড়ি করেন। অতএব যে দুইটি সময় বললাম এই দুইটি সময় আপনারা মিলিত হবেন। আর দেখা যাচ্ছে ম্যাক্সিমাম মানুষগুলোই এই ফজর নামাজটা কাজা করে শুধুমাত্র ওই গোসলের অলসতার কারণে। দেখেন, আপনার মৃত্যু কলম যে কোনো সময় হতে পারে, মৃত্যু কলম বলে আসে না। অতএব আপনার যদি ওই অবস্থায় মৃত্যু হয়ে যায়, আপনি নাপাকি অবস্থায় মারা গেলেন, তাহলে অবস্থাটা একটু ভাবেন যে হাসরের মধ্যে কলম আপনি নাপাক অবস্থায় দাঁড়াবেন। অতএব আপনার গোসলটা ফরজ হয়ে যাওয়ার সাথে আপনি দ্রুত সহকারে গোসলটা সেরে ফেলবেন, কেননা অপবিত্র অবস্থায় থাকলে জমিন সমস্ত পশু পাখি আপনার নামে অভিশাপ দিতে তালে থাকে। অতএব যত সম্ভব চেষ্টা করবেন না কেন সাথে সাথে গোসলটা সেরে ফেলানোর জন্য। এই জন্য সবচেয়ে বেটার যে সময়গুলো ফজরের সময়, ওই সময় আল্লাহ তাআলা সাকিনা অর্থাৎ বরকত নাজিল করে প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে। আর ওই সময়টাই সবচেয়ে মূল্যবান এবং সবচেয়ে ভালো একটা জিনিস। এবং আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকে সঠিক পথে এবং সঠিকভাবে চলার, জীবন চলার তৌফিক দান করুক।